হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো নেই, না না না, আমার ভালো নেই, জ্বর এসছে। এই মেডিসিনটা সবে নিলাম, প্রচণ্ড জ্বর, প্রচণ্ড। আমি ভিডিওটা এডিট করতে দেখছি যে আমি কোনো এন্ট্রোই দিইনি। কালকে ভীষণ জ্বর ছিল, আজকেও আছে। আজকেও রান্নাবান্না করে কোনো রকমে রান্নাবান্নাটা করলাম। তারপরে এত কেঁপে আমার জ্বর চলে আসলো যে আমি আর মানে কি বলবো, বসে যে ভিডিও বানাবো সেই এনার্জিটুকুও নেই আমার কাছে। মানে এত শরীর খারাপ, এত শরীর খারাপ। তো যাই হোক, একটু কষ্ট করে এই ভিডিওটা দেখে নিও তোমরা সবাই। মানে ইচ্ছাই করছে না যে উঠে বসে ই করি, জ্বরে এত কাবু করে দিয়েছে আমাকে। আর কালকে ইনস্টা লাইভে যা যা বলেছে আমার সব মনে আছে, চিন্তা নেই, আমার সব মাথায় আছে। ছোট্ট করে ভিডিওটা রাখলাম, বেশি বড় ভিডিও করলাম না। অবশ্যই ভিডিও আসবে, ছোটো এই বড় ভিডিওগুলো আসবে না, আমি একটু সুস্থ হতে দাও, ঠিক আছে? তারপরে ওই টুনটুনিওয়ালার টুনটুনি কী করতে হয় সেটা দেখিয়ে দেবো। সো ওয়েট করো, আমার শরীরটা ভালো হতে দাও। তো ভিডিওটা শুরু করি, চলো ভিডিওটা দেখতে থাকতো। আর পুরো ভিডিওটা দেখবে কিন্তু, পুরো ভিডিওটা না দেখে কেউ কমেন্ট করবে না। আমাকে অনেকেই বাজে থেকে বাজে কমেন্ট করে যাচ্ছে, তারা কোথায় ছিলে এতদিন? যখন পালবাড়ির মেয়েকে গোটা ইউটিউবের লোক ছিঁড়ে খাচ্ছিল তখন কোথায় ছিল তোমাদের প্রতিবাদ? আচ্ছা তোমরা জানো তো তাদের কমেন্ট বক্স ওপেন করতে পারতো না, কোথায় ছিলে তোমরা তখন? হ্যাঁ, কোথায় ছিলে? বেইমানদের বেইমান, একটা চিটিংবাজ বেইমান। হ্যাঁ দাঁড়াও, ওয়েট করো, যদি খুলতে বসি না অনেক কিছু খুলতে পারি, অনেক কিছু, ঠিক আছে? শোনো, আমার কাছে একদম কি বলতে গেলে ঝুড়ি আছে, গল্পের ঝুড়ি নয়, একদম রেকর্ডিংয়ের ঝুড়ি, ঠিক আছে? তাই কে কী করেছে কে কী না করেছে তোমরা ভাবিও না যে আমি বলতে পারবো না। হ্যাঁ, রেকর্ডিংটা না শোনাতে পারি, আমি পুরো কথাগুলো বলতে পারি কানের মধ্যে গুঁজে, এটুকু মনে রাখবে। হ্যাঁ, দরকার পড়লে সেইগুলো কাজে লাগাবো, আমি তো বলেছি যে সেইগুলো কাজে লাগাবো। ওই আজকে চুলকনি কালকে চুলকনি, আমাদেরকে চুলকিয়ে ইন্সটাগ্রামের লাইভে ভিউজ আনা, হ্যাঁ আমাদেরকে চুলকিয়ে ইউটিউবের লাইভে ভিউজ আনা, তোদের অ্যাটেনশন দিত কে রে? কেউ দিত? শয়তান জানোয়ার, শুধু ওয়েট কর, আমি কি করব শুধু দেখবি। জানোয়ার কোথাকার, লজ্জা নেই ঘৃণা নেই, নির্লজ্জ বেহায়াগুলো 10-12টা করে ছেলে ধরে আর ছাড়ে, আবার তাদের আবার বড় বড় কথা। হ্যাঁ, ওই যে ঢ্যামনাটাকে ধরেছিস না, ওই ঢ্যামনাটাও 10-12টা ধরে ধরে বেরিয়েছে, নোংরা একটা। বার ডান্সারের মেয়ে, এই ছেলে বার ডান্সারের, ওর মা ডান্স করে, নোংরামি করে, ঢং করছে আবার বেশি। হ্যাঁ, ছেলে এইদিকে টুনটুন নাচিয়ে বেড়ায়, মা এইদিকে দোদো নাচিয়ে বেড়ায়, তাদের আবার এরকম। চল, যত সব নোংরাগুলো। প্রচণ্ড শরীর খারাপ আমার, যদি ভালো হই অবশ্যই আমি একটা সন্ধ্যাবেলায় ভালো করে ভিডিও বানাবো। কেননা কালকে লাইভে আমাকে যা নয় তাই বলা হয়েছে। যাই হোক, কারণ তোমাদের বুঝতেই পারছো কে বলেছে। হ্যাঁ, ওই যে মানে টুনটুনি নাচিয়ে বেড়ায়, পালবাড়ির একটা নতুন কুত্তা এসেছে, ওই কুত্তাটা। তো <clears throat> মানে যা মুখে এসেছে তাই বলেছে আমাকে। যাই হোক, একটা কথাই বলতে চাই যে তুই তো নতুন কুত্তা, তাই তুই জানিস না, তা জানবি, বুঝতে পারলি আমরা কে সেটা ভালো করে জানবি। ওই তোর মালকিনের কাছ থেকে জিজ্ঞাসা করে নিবি, ঠিক আছে, আমরা কে। তো বেশি কথা বলবো না, ছোট্ট করে ভিডিওটা রাখবো। সত্যি কথা বলতে প্রচণ্ড শরীর খারাপ, জ্বর, আর আমি ভাবলাম হয়তো ভিডিওটা করব, কিন্তু করতে পারছিলাম না বসে। এত জ্বর, এত জ্বর, চিন্তা করতে পারবে না, মানে এত জ্বর। এখন 2-3টে গায়ে দিয়ে নিয়ে শুয়ে আছি আমি। আমি মনে হলো যে আমার এটা বলা দরকার, যে অনেকে ভাববে হয়তো যে এমনিতেই কমেন্ট বক্সে অনেকে লিখে যাচ্ছে, তার ওই তো বললাম কিছু মানুষ আছে যখন বিপদে পড়ে তখন আমাদেরকে দরকার হয়, তখন কিন্তু এরা দেখতে পাওয়া যায় না এদেরকে যারা কমেন্ট করে যাচ্ছে। তো তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, তোদের কাজ হচ্ছে কমেন্ট করার, কর, কিন্তু তোরা কি সাহায্য করতে পেরেছিলি ওই পালবাড়ির মেয়েকে? তোরা কি পেরেছিলি ওই মেয়েটাকে সাহায্য করে সেই জায়গা থেকে, সেই যে ট্রমা যাকে বলে তোরা বলছিলি, মেন্টালি ট্রমা থেকে বার করতে পেরেছিলি? ক্ষমতা হয়নি। অথচ আমাদের কমেন্ট বক্সে বাজে বাজে কথাগুলো আমার কাছে বলে যাচ্ছিস। কিন্তু একটা জিনিস চিন্তা করবি, আমরা যদি না থাকতাম তাহলে হয়তো এই পালবাড়ির মেয়ে এত মানে হাসি খুশি এত ইয়েতে থাকতে পারতো না, বুঝতে পারলি? কেননা ওর যেটা স্বভাব, ও ছেলে ছাড়া চলতে পারে না, সেটাই করছে। আমাদের এই এক বছরে প্রায় 7-8টা ছেলে ও ধরলো আর ছাড়লো। তো ও সিগারেট, মদ, বিড়ি যত কিছু আছে সব কিছুই ও খায়, এটা তো বলতেই হবে। কেননা প্রতিটা মানুষ পালবাড়ির বাড়িতে গিয়েছে এবং জানে মদ বিড়ি সিগারেট ছাড়া তাই সে চলতেই পারে না, তো তার কাজই হচ্ছে সেটা। আর অনেকেই আমাকে কমেন্ট করে যাচ্ছ, হ্যাঁ, এই যে বাজে বাজে কথাগুলো বলে যাচ্ছ, শোনো একটা কথা বলি তোমাদেরকে, তোমরা তো একদম মনে হয় যে মানে রাস্তার পিঁপড়ের মতন, তাই জন্য এত বাজে বাজে কথা বলে যাচ্ছ। আর ওই ঝুনঝুনিওয়ালাকে বলি, টুনটুনিওয়ালাকে, যে নাচিয়ে নাচিয়ে বেড়াই, শোন তুই তো নতুন এসছিস তাই জন্য এইসব কথা বলছিস। আর ক্যারেক্টারলেস বাবার ক্যারেক্টারলেস ছেলে, সেটা তো বলতেই হবে। তো তোর বাবা ক্যারেক্টারলেস আর তুইও তার ছেলে ক্যারেক্টারলেস। কিছু মানে আছে কথা, সেগুলো না হয় আমি মুখ দেখিয়েই বলবো, বুঝলি তো? আসলে কি বলতো, তোরা নতুন নতুন হচ্ছে একটা করে মাল ধরিস আর একটা করে ছাড়িস, তোর কাজই হচ্ছে তাই। তো তোর উদ্দেশ্যে তোকে নিয়ে তো আমি কোনো কিছু বলিনি, তুই আমাকে অনেক কিছুই বলে দিলি, চল আমিও বলবো, কোনো ব্যাপার না, কিন্তু আমাকে একটু সুস্থ হতে দে, তারপর দেখছি, ঠিক আছে? তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, কেননা এইসব চিটিংবাজ জোচ্চোরদের থেকে দূরে থেকো, আর এইরকম ফালতু ফ্যামিলির থেকে দূরে থেকো। ফালতু মানে একদম থার্ড ক্লাস, থার্ড ক্যাটাগরির মানুষ, এদের কোনো মানুষের কাছ থেকে হেল্প নিয়ে যে তাকে মানে ছুঁড়ে ফেলবে না, 2 মিনিটও ভাববে না, সেটা কিন্তু আমরা জানি। আর এ তাই করে, একটা সাইকো মাল। সত্যি কথা বলতে তোমরা হয়তো খবরটা দেখোনি, সেই খবরটাতে আমি দেখাবো, দাঁড়াও না, আমাকে একটু সুস্থ হতে দাও, আমি দেখাবো তোমাদেরকে মানে খবরটা, যে নার্ভের পেশেন্টরা কী করতে পারে আর কি করতে পারে না, ঠিক আছে? তো তাই নার্ভের পেশেন্টদের কী অবস্থা সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। যে কিছুদিন আগে অবশ্যই দেখেছো তোমরা সবাই, যে নার্ভের পেশেন্ট একটা বাচ্চা ছেলেকে কী করেছিল। তো যাই হোক, তোমাদেরকে দেখালে তোমরা বুঝতে পারবে। তো আমি একটা কথাই বলতে চাই, টুনটুনি নাচিয়ে বেড়াস, লজ্জা করে না, ঘেন্না করে না। হ্যাঁ, তোদের তুই প্লে বয় একটা, একটা করে মেয়ে ধরিস, একটা করে ছাড়িস। আর ক্যারেক্টারলেস, যেমন মা তেমনি মেয়ে, যেমনি মা তেমনি তার ছেলে, তেমনি তার বাবা। মানে তোদের গোটা গোষ্ঠীটাই ওই নোংরামি করেই পয়সা উপার্জন করে ওই টেটাস মারাস, ঠিক আছে? ওই সব ওই ফুটো চাল আর হচ্ছে কী আর বলবো, ঢোল নিয়ে গোটা ঘরে বাইরে বাইরে এবং হচ্ছে রাস্তায় রাস্তায় বাজিয়ে বেড়াস, এটাই তোদের কাজ, বুঝতে পারলি? তোদের ঘরে তো ফুটো চাল, তাই হচ্ছে ঢোল নিয়ে বাজিয়ে বাজিয়ে বেড়াস। কারা বাজায় বলতো? ইঁদুরকে দেখেছিস? ইঁদুররা বাজিয়ে বাজিয়ে বেড়ায়, ওরা কিন্তু নেংটি, বুঝলি? ওরা তো কিন্তু ন্যাংটা, কিন্তু ওরা চারিদিকে চুচু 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 করে বেড়ায়। অ্যাকচুয়ালি কী বলতো, ওই যে বললাম যে পোন ন্যাংটা আর মাথায় ঘুমটা, তো সেই রকম ব্যাপার। তো ইঁদুররা যেমনি করে বেড়ায় তেমনি ছুচার কীর্তন, ওই কীর্তনই করে বেড়াতে হবে তোদেরকে, বুঝলি? আর কোনো কিছু করতে হবে না। ফালতু থার্ড ক্লাস ছেলে, থার্ড ক্লাস বাবা, থার্ড ক্লাস মেয়ে মা, তো সব পুরো ফ্যামিলি দুটোতেই তাই একই সেম সেম হয়েছিস। নিয়ে যাবি, রাস্তায় বসিয়ে দিবি, অনেক টাকা উপার্জন করতে পারবি, সেজন্য তো না কর। তাতে আমাদের কী রে? তোরা আমাদেরকে ধরে টানাটানি করছিস, ইন্সটাগ্রামে লাইভ করছিস, হ্যাঁ দেখ আমাদের দৌলতে তোকে আসতে হলে ইউটিউবে। আর এইটাই সবাই করে, বুঝলি? পালবাড়িতে যারা যারা ঢুকে তারাই হচ্ছে চ্যানেল খোলে, চ্যানেল খুলে বড় করে নেয়, দিয়ে পালবাড়ির মেয়ের মুখে মুতে দিয়ে পালায়, বুঝলি কি না? তো তাই করে কিন্তু। তুইও ওই হচ্ছে তোর ওই টুনটুনিটাকে ওর মুখের মধ্যে গুঁজে দিবি, এমন করে গুঁজবি যখন বার করতে না পারে, বুঝলি কি না? তো সেটাই করিস, সব যত সব নোংরাগুলো। হ্যাঁ, ওই তো চ্যানেল দাঁড় করিয়ে নিলি, এবার পালবাড়ির মেয়ের মুখে মুতে দিবি, আর মুতে দিয়ে ওই টুনটুনিটা গুঁজে দিবি। তোর বাবা তুই ওইসব করে বেড়াবি, ভালো হবে, বুঝলি? তোর বাবার কালো কালো টুনটুনিটাকে ভরে দিবি, আর তোর হচ্ছে একটু ওই সাদা কালো, কী বলে ওটাকে, সাদা কালা, হ্যাঁ সাদা সাদা কালা কালা ওই টুনটুনিটাকে ওই কী বলে ওটাকে <laughs> পালবাড়ির মেয়ের মুখের মধ্যে গুঁজে দিবি, বুঝলি? তাহলে যদি একটু শোধরায়। হ্যাঁ, ইন্সটাগ্রামে লাইভ করা, ছোটো লোক কোথাকার, সব মরছিল এরা, এরা পাগল সাইকো, দুটোকে পাগলা গারদে রেখে আসতে হবে মা মেয়েকে, অটোমেটিক বুঝে যাবে কেমন লাগে, বুঝতে পারলি? ওয়েট কর, আমি ব্যবস্থা নিচ্ছি তোদের, চিন্তা নাই। যাই হোক, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, এই চিটিংবাজ জোচ্চোরদের থেকে দূরে থেকো। আমি বুঝতে পারলাম না যে অ্যাটেনশন নিতেই তুই এসছিস, হ্যাঁ এমনি এমনি হচ্ছে দিশানিকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিস, এমনি এমনি পাঠাসনি, অনেক কারণ আছে। দেখলি তুই যদি দিশানিকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারিস তাহলে হয়তো বা হচ্ছে ওই দিক থেকে একটু কন্ট্রোভার্সি হবে, আর এদিক থেকে এই ঝিমিকে ধরেছিস, হ্যাঁ এই ঝিমিকে ধরে, এই পাগলিটাকে ধরে, নার্ভের পেশেন্টটাকে ধরে, হ্যাঁ নুগি নুগি, ওই নুগিটাকে ধরে এখন হচ্ছে নিজের চ্যানেল গ্রো করবি, তো অ্যাটেনশন নিবি, এটাই তো। আমি তো এটাই বলছিলাম বারবার করে যে পালবাড়িতে যারা যারাই যায় তারাই নতুন করে একটা করে চ্যানেল খোলে, চ্যানেল খোলার পরে সেই চ্যানেলটাকে গ্রো করে, এটা তো স্বাভাবিক। হ্যাঁ, এদের আবার ফেস ভ্যালু, এরা শুধু ওই নটাঙ্কিবাজি করতে বেড়াবে, হচ্ছে একটু রং বদলাই একটু রং বদলাই ওই করে বেড়াতে হবে। সেটাই আর কি, যত সব। যাই হোক বন্ধুরা, আমার প্রচণ্ড জ্বর, আমি এখন চুপচাপ শুয়ে থাকবো, আর তোদের গা জ্বলবে জ্বলুক, বুঝলি? তোদের জাল জ্বলবে, আমার তাতেই চলবে, এটুকু মনে রাখিস। যত সব আবালগুলো।